হরে কৃষ্ণ। আজ আমরা আলোচনা করব তুলসী মহারানীকে কতবার প্রণাম করতে হয়, প্রণাম মন্ত্র কি, তুলসী মহারানীকে কোন দিকে দাঁড়িয়ে আরতি করতে হয়, ভোরবেলা আরতি করলে কোন দিকে দাঁড়িয়ে আরতি করতে হবে, সন্ধ্যার সময় আরতি করলে কোন দিকে দাঁড়িয়ে আরতি করতে হবে ইত্যাদি। এবং একাদশীতে রবিবারে তুলসী দেবীকে জল অর্পণ করা যাবে কি না ইত্যাদি। তুলসী মহারানীর প্রণাম মন্ত্র প্রায় আপনারা সকলেই জানেন, তাও আরেকবার বলছি। ওং বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। তুলসী দেবীকে প্রণাম করার সময় এই মন্ত্রটি উচ্চারণ করতে হয়। তুলসী আরতি করার আগে তিনবার tulsi pranam mantra উচ্চারণ করতে হয় এবং আরতির পরে তিনবার উচ্চারণ করার নিয়ম, অর্থাৎ তিনবার প্রণাম করতে হবে। কিন্তু আপনি চাইলে তিনবারের বেশিও প্রণাম মন্ত্র উচ্চারণ করতে পারেন, কিন্তু কমপক্ষে তিনবার উচ্চারণ করতে হবে। তুলসী দেবীকে চারবার প্রদক্ষিণ করতে হবে, তবে চাইলে বেশিও করতে পারেন, কিন্তু কমপক্ষে চারবার করতে হবে। প্রদক্ষিণ করার সময় এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। ইয়ানি কাচি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। প্রদক্ষিণ করার সময় তুলসী মহারানীকে সবসময় ডান দিকে রাখবেন, অর্থাৎ ঘড়ির কাঁটার মতো প্রদক্ষিণ করতে হবে। এবং বিভিন্ন মন্দির প্রদক্ষিণ করার সময়ও মন্দির এবং ভগবানকে ডান দিকে রেখে প্রদক্ষিণ করতে হয়। তুলসী আরতি করার নিয়ম হলো, প্রথমে ধূপ বা ধূপকাঠি দিয়ে আরতি করতে হবে, তারপরে ঘৃত প্রদীপ দিয়ে আরতি করতে হবে এবং তারপরে পুষ্প দিয়ে আরতি করতে হবে। আর এই আরতি করতে হবে কমপক্ষে দিনে দুইবার, ভোরবেলা মঙ্গল আরতির সময় একবার, আর একবার সন্ধ্যার সময়। আর আরতির সময় তুলসী দেবীর আরতির কীর্তন করবেন। ভোরবেলায় আরতির সময় পূর্ব দিকে দাঁড়িয়ে আরতি করতে হয় এবং সন্ধ্যার সময় উত্তর দিকে দাঁড়িয়ে আরতি করতে হয়। এই নিয়ম পূজারীর ক্ষেত্রে। বাকি সবাই তুলসী দেবীর চারিদিকে গোল করে দাঁড়াতে হবে। যে বাড়িতে প্রতিদিন নিত্য তুলসীর সেবা পূজা হয়, ভগবানের চরণে তুলসী পত্র অর্পণ করা হয় এবং প্রতিদিন তুলসীতে জল দান, তুলসীর আরতি কীর্তন, সেবা পূজা ইত্যাদি করা হয়, সেই বাড়িতে সর্বদা স্বয়ং লক্ষ্মী দেবী বিরাজ করেন। সমস্ত দেবগণ বিরাজ করেন, স্বয়ং ভগবান সেই বাড়িতে বিরাজ করেন। তাই আপনারা বাড়িতে এগুলো প্রতিদিন করবেন। তুলসীতে জল দান, তুলসীর আরতি, তুলসী প্রণাম এগুলো আপনারা প্রতিদিনই করতে পারবেন। এমন নয় যে একাদশীতে করতে পারবেন না, রবিবারে করতে পারবেন না, প্রতিদিনই করতে পারবেন। তাই দেখবেন বিভিন্ন মন্দিরে প্রতিদিন এগুলো করা হয়। শুধুমাত্র তুলসীপত্র চয়নের ক্ষেত্রে কিছু বিধি নিষেধ রয়েছে, যেমন দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা, গ্রহণ, সংক্রান্তি এবং রাত্রিবেলা তুলসীপত্র চয়ন নিষিদ্ধ। তুলসী দেবীকে জল অর্পণ করার সময় একটি মন্ত্র উচ্চারণ করবেন, ওং নমো গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্রটি উচ্চারণ করবেন, তারপর তুলসী দেবীকে জল অর্পণ করবেন। শাস্ত্রে বলা হয়েছে তুলসী মূলে সমস্ত তীর্থ অবস্থিত, তাই যারা তুলসী পরিক্রমা করেন তারা সমস্ত তীর্থের পরিক্রমার ফল লাভ করেন। তাই বাড়ির প্রত্যেকে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই প্রতিদিন তুলসী দেবীকে প্রণাম করবেন, প্রদক্ষিণ করবেন, আরতি করবেন, জল অর্পণ করবেন আর তুলসী দেবীর নিকট প্রার্থনা করবেন তিনি যেন আমাদের কৃষ্ণ ভক্তি প্রদান করেন। তুলসী দেবীর কৃপা লাভ না হলে ভগবানের কৃপা লাভ করা যায় না। যাই হোক, আজ আমরা তুলসীর মহারানীর সম্পর্কে অনেক বিষয়ে আলোচনা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।